আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের যেই কালারগুলো স্টক আউট ছিল প্রত্যেকটাই চলে এসেছে এবং এর সাথে আমাদের আরও অনেক যেগুলো কালো কালারের ছিল সেগুলো অনেক কাপড় স্টক করা হয়েছে। সো যাদের যাদের অর্ডার ছিল এখন প্রত্যেকেরই আমরা পাঠিয়ে দিতে পারবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন তারাও করে ফেলতে পারবেন। আমি একটু কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমরা সব কালারগুলো যে আবার স্টক করেছি। পূজার জন্য একটু রাশ চলতেছিল, আসতে দেরি হয়েছে এবং অনেকেই অনেকদিন থেকে অর্ডার করার পরও ওয়েট করছেন, তারা একদমই টেনশন করবেন না, কালার চলে এসেছে। এবং এখানে হচ্ছে আপনার একটু হালকা কালারের কফিটা, তারপরে ডার্কটা অ্যান্ড চকলেট কালার, এর সাথে মেরুনের যাদের যাদের অর্ডার ছিল সেগুলো আমরা এখন তাড়াতাড়ি পাঠিয়ে দিতে পারবো। পার্পেল কালারের দুইটা শেডও চলে এসেছে, একটা ডিপ পার্পেল ছিল, একটা হালকা ছিল এবং এখানে যেটা আপনার ডাস্টি পিঙ্ক কালার, সেটা প্রত্যেকটা প্রত্যেকটা কালার আমরা স্টক করেছি আবার নতুন করে। আপনাদের অর্ডার বাদেও আরও যারা চাচ্ছেন বা চাচ্ছিলেন অর্ডার করতে তারাও এখন অর্ডার করে ফেলতে পারবেন। এই হইতেছে ডাস্টি পিঙ্ক কালারটা এবং এই প্রত্যেকটা কালার এখানে জানি না কীভাবে দেখা যাচ্ছে, তারপরেও আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যেটা যার অর্ডার ছিল এখন আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর অনেকেই কিন্তু অফারের কথা বলছিলেন যে আপনারা অফার চান, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলছি যে আমাদের পঞ্চাশ কে পূরণ হতে আর অল্প কিছু বাকি। সো যখনই পঞ্চাশ কে হয়ে যাবে আমরা অবশ্যই হচ্ছে একটা অফার দিব, যেহেতু অনেক কাপড় স্টক করা হয়েছে। এবং এখানে এই যেই তিনটা কালার আমি বললাম যে দুইটা কালার শেডের মধ্যে একটা হালকা একটা ডিপ, অনেকেরই হালকাটা পছন্দ আবার অনেকেরই ডিপটা পছন্দ, দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালার স্টক করা হয়েছে। এবং আরও একটা আমি আপনাদের সাথে কন্টেস্ট শেয়ার করতে চাই, যারা হচ্ছে উইকলি কন্টেস্টে অংশগ্রহণ করছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। যারা দুইবার করে উইনার হচ্ছিলেন তারা কিন্তু দুইটা করে গিফট প্রত্যেকবারই পেয়ে যাচ্ছিলেন, অর্থাৎ হচ্ছে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার গিফট পাচ্ছিলেন। এক্ষেত্রে আপনাদের তো তেমন কিছু করতে হতো না, জাস্ট প্রত্যেক সপ্তাহেই আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। এভাবেই হচ্ছে আপনারা কিন্তু উইনার হয়ে যাচ্ছিলেন এবং হচ্ছে নিকাবগুলো গিফট পাচ্ছিলেন। অনেকেই বলেছিলেন যে নিকাব ছাড়া হিজাব গিফট দেয়া যায় কিনা, তাদের জন্য আমরা একটা নতুন করে হচ্ছে কন্টেস্টের রুল করেছি। সেই ক্ষেত্রে হচ্ছে এই এক তারিখ থেকে অর্থাৎ এই মাসে চার উইকে যে প্রথম এবং সেকেন্ডে, কারণ অনেকেই কিন্তু তিনবার চারবার করেও উইনার হন, সেই ক্ষেত্রে আমি বলছি যে হচ্ছে ফার্স্ট এবং থার্ড এই এক মাসের মধ্যে যেই আইডিটা ফার্স্ট এবং সেকেন্ডে থাকবে চারবারই, সে হচ্ছে একটা রেডি হিজাব গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার আমি প্রমিস করছি আপনারা একটু ভালোভাবে রুলসটা বুঝে নিয়ে ওভাবেই অ্যাক্টিভ থাকবেন, তাহলে হচ্ছে আপনারা একটা রেডি হিজাব গিফট পেয়ে যাবেন। আপনাদেরকে কিন্তু এই এক মাসের প্রত্যেকটা অর্থাৎ এক মাসের চারটা সপ্তাহ হয়ে থাকে, চার সপ্তাহেই আপনাদেরকে ফার্স্ট এবং সেকেন্ডে অবশ্যই থাকতে হবে। এছাড়া বাকি যেই রুলসটা ছিল যে একজন ব্যক্তি দুইবার করে গিফট পাবেন সেটা তো প্রচলিত থাকছেই।
সেটাও চলবে এবং যে কিনা চারবারই থাকবে ফার্স্ট সেকেন্ডের মধ্যে সে হচ্ছে একটা রেডি হিজাব গিফট পেয়ে যাবেন। এই হইতেছে আমাদের কালোর হচ্ছে রোলগুলো, যেহেতু আমাদের প্রত্যেকটা হেজাবই কালো কালারের হয়ে থাকে। অ্যান্ড যারা হচ্ছে সাদা কালার চেয়েছিলেন আমরা সাদাও নতুন করে স্টক করেছি। সো যার যেই কালার পছন্দ জলদি জলদি অর্ডার করে ফেলবেন। Thank you.